আমরা দেখতে পাচ্ছি আজকাল মানুষের ইসলাম থেকে সরানোর জন্য, ইসলামের প্রতি ঘৃণা এবং বিদ্বেষ ছড়ানোর জন্য বিভিন্ন উপায়ে বিভিন্ন ধরনের মানুষকে মিসগাইড করা হচ্ছে। দাওয়া ওয়াইজের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল যারা দাওয়ার কাজ করতেন তাদের সারাংশ হয়তো আপনারা শুনেছেন, যারা শুনেন নাই তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই। তারা কিন্তু বলেছে বর্তমান মানুষের সংশয়বাদ অথবা নাস্তিক হওয়ার পিছনে যত মূল কারণ তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে মানুষের কাছে সঠিক ইসলামটাকে বিকৃত করে উপস্থাপন করা এবং মুসলমানদের নামে অপপ্রচার, মিথ্যা অপবাদ দেওয়া এবং বিভিন্ন ধরনের অর্থ, বিভিন্ন লোভনীয় সরঞ্জামাদি দিয়ে তাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া। আমি আপনাদের সামনে কয়েকটা উদাহরণ হিসাবে উপস্থাপন করছি। গতকাল একটা দল যারা বিভিন্ন দেশ সফর করেছে, তার মধ্যে আফ্রিকা, ব্রাজিল এবং থাইল্যান্ড, আর আরেকটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া। তো আমরা ব্রাজিলের কিছু দেশের থেকে ওনারা তথ্য নিয়েছে যে অনেক আরব যারা ওখানে মুরতাদ হয়ে ওখানে এখন আছে। আজ থেকে প্রায় পাঁচ দিন আগে তারা বাংলাদেশে ফিরেছে। ওই দলটা তাদের কাজ ছিল দাওয়াতের কাজ করা এবং তারা বিভিন্ন দেশে থেকে তারা বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে তারা এই দেশের থেকে কিভাবে তাদের জন্য পাঠাবে, বিভিন্ন ধরনের তারা দাওয়াতের লাইনে আছে তাদেরকে কিভাবে ওইখানে শেখানোর জন্য তাদেরকে পাঠানো হয় সেই বিষয় নিয়ে তারা খুবই আহ জোরালো ভাবে তারা দাওয়াতের কাজে যাওয়ার চেষ্টা করছে। ইন্দোনেশিয়াতে এখন অধিকাংশ যেটাকে ইসলামী রাষ্ট্রের সাথে সম্পৃক্ত করা হতো এবং অধিকাংশ মানুষ মুসলিম ছিল, তো সেখানে এখন বর্তমানে অধিকাংশ এখন খ্রিস্টান এবং মুরতাদের সংখ্যা অতিরিক্ত বেশি। তার দেখা যাচ্ছে তার বাবাও মুসলমান, তার সন্তানও মুসলমান, কিন্তু তা সে নাস্তিক অথবা তার খ্রিস্টান। এমনকি তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি করে আপনি খ্রিস্টান ধর্মের দিকে চলে গেলেন, তো উনি বলছেন যে দেখেন, আমি যখন এখানে আসলাম, এখানে এসে চাকরির জন্য আমাকে, আমি কোথাও চাকরি পাচ্ছিলাম না, তখন আমাকে একটা অফার দেওয়া হলো, চাকরি আপনাকে দেওয়া হবে কিন্তু শর্ত হচ্ছে আপনি খ্রিস্টান হতে হবে। ওইখানে অসংখ্য মানুষ, ওইখানে একসাথে দশ হাজার পনেরো হাজার মানুষ ইসলাম গ্রহণ করে শিক্ষার জন্য খুবই ধরনের হাইতাশ করছে, কিন্তু তাদেরকে শেখানোর জন্য কেউ নাই। যেমন আমরা এখানে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা মানুষকে চেষ্টা করছি, তাদের সংশয়গুলো দূর করেছি। তারা কিন্তু ইসলাম ধর্ম শেখার জন্য, ইসলাম ধর্ম জানার জন্য খুবই আগ্রহী।